আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো ঝাড়া পোছা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। মূলত পবিত্র শবে ক্বদরের জন্যেই পুরো বাসাটাকে ডিপ ক্লিন করে নিব, সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। এছাড়াও প্রথমবার মজাদার বোত্তা শাক রান্না করলাম, সেটাও তোমাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকো, প্লিজ স্কিপ করো না। আর যারা ভিডিওটি দেখতে শুরু করেছো বা এখনও পর্যন্ত আছো কিন্তু তোমাদের মূল্যবান লাইকটা দিতে ভুলে গেছো অথবা লাইকটা দেওয়া হয়নি, তারা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকো, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করবে। তো আমি বাসায় সম্পূর্ণ ঝুলগুলো কিন্তু ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে এখন আমার যাই ফার্নিচার আছে তাই কিন্তু এখন আমি সব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে কিন্তু একটা শুকনা কাপড় দিয়ে এইভাবে মুছে নিচ্ছি। আসলে ভিডিও যতই ছোট করতে যাই ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, আর মোছামুছির কাজগুলো কিন্তু আস্তে করা যায় না, মানে দ্রুত করা যায় না, একটু আস্তে আস্তে ভালোভাবে সময় নিয়েই করতে হয়, যার কারণেই যতটুকু পেরেছি ভিডিওটা ততটুকুই তোমাদের মাঝে শেয়ার করছি। আর আমার বাসাটা যেহেতু মেন রাস্তার কাছাকাছি, যার কারণে ধুলাবালিটা একটু বেশিই আসে, তো আমি কিন্তু কয়েকদিন পরপরই আমি শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেই। আর যখন আমি একটু ডিপ ক্লিন করি তখন কিন্তু আমি প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে তারপরে কাপড়টা ভিজে নিয়ে ভিজা কাপড়টা দিয়ে কিন্তু আমি ভালো করে মুছে নেই। এতে করে কিন্তু এক্সট্রা যে ধুলাবালি সেটা আর থাকে না, সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যায়। তো আমি খাটটা কিন্তু ভালোভাবে ডিপ ক্লিন করে নিয়েছি। আর আমার বাবাটা তো আছেই সাথে, কিন্তু কাজও করছে, দুষ্টামিও করছে ভীষণ পরিমাণে, যার কারণে যতটুকু সম্ভব হচ্ছে আমি তোমাদের মাঝে শেয়ার করছি। আসলে সামনে যেহেতু পবিত্র শবে ক্বদরের রাত, তো তার আগে আমাদের নিজেদেরকে যতটুকু সম্ভব পুরো বাসাটা সম্পূর্ণ ডিপ ক্লিন করা, এছাড়াও ভালোভাবে সব কিছুই পরিষ্কার করে নিতে পারলে মনে হয় সে কদরের রাতটায় সালাত আদায় করতে মনে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে সব কিছু ক্লিন করে নিতে পারলে। আর এছাড়াও যেহেতু ঈদও চলে এসেছে, সময় নেই, আর ঈদের ছুটিতে হয়তো বা গ্রামে যেতে হবে শ্বশুরবাড়িতে, তো তার আগে আর সময় পাবো না, তাই ভাবলাম যে তাড়াতাড়ি কদরের আগেই পুরো বাসাটাকে ডিপ ক্লিন করে নেই। তো যদি ঈদে যদি না যাওয়া হতো গ্রামে, হয়তো বা আস্তে আস্তে করে নিলেও হতো, কিন্তু যেহেতু হাতে বেশি সময় পাবো না, তাই ভাবলাম এর মধ্যেই পুরো বাসাটাকে আমি ডিপ ক্লিন করে নিই।
তো ভয়েস ওভার করার সময় কেন যেন কথা মুখ দিয়ে আসতেই চায় না, কথা গুছিয়ে বলতে পারি না, আসলে কথায় অনেক ভুল ত্রুটি হয়। তোমরা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো আর ইগনোর করো। তো সব কিছুই কিন্তু আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। আমার ফার্নিচার যাই আছে, আর এই প্রতিটা ফার্নিচার কিন্তু খুব কষ্টে গড়া। তো বিয়ের শুরু, বিয়ের পর থেকে কিন্তু অনেকটাই স্ট্রাগল করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে, যেহেতু স্টুডেন্ট লাইফে আমাদের বিয়ে হয়েছে পড়াশোনা অবস্থায়। তো হাজব্যান্ড বেকার ছিল, আর বিয়ের পরে যদি হাজব্যান্ড বেকার থাকে সেখানে শ্বশুরবাড়িতে একটা মেয়েকে কিন্তু অনেকটা স্ট্রাগল করতে হয়, অনেকটা ভোগান্তির শিকার হতে হয়। যারা এই সাফারটা করেছো তারা কিন্তু অবশ্যই জানো। অনেক কষ্ট করেছি, বিয়ের পরে জব করেছি, আস্তে আস্তে যতটুকুই পেরেছি দুজন দুজনে অনেক চেষ্টা করে কিন্তু যতটুকুই সম্ভব হয়েছে বাসাটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকুই গুছাতে তৌফিক দিয়েছে এতেই অনেক অনেক শুকরিয়া আল্লাহর দরবারে যে আল্লাহ তুমি অনেক ভালো রেখেছো, অনেক সুখে রেখেছো, তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। তো আমি ফ্যান ট্যান কিন্তু সব কিছুই পরিষ্কার করেছি অফ ক্যামেরাতে, আসলে তোমাদের দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর এমনিতেই সবাই রমজান মাসে সবাই অনেক ব্যস্ত থাকে, সবাই ঠিকমতো পুরো ভিডিওটা দেখতে পাচ্ছে না, যার কারণে চেষ্টা করেছি যতটুকু অল্পর মধ্যে দেখানো সম্ভব হয়। আর আমি তাড়াতাড়ি করছিলাম, যেহেতু আমার যে হেল্পিং হ্যান্ড, যে আপাকে দিয়ে আমি ঘর মোছাই, উনি কিন্তু তাড়াতাড়ি চলে আসে, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে চলে আসে। তো আরাফকে খাইয়ে কিন্তু আমি খুব তাড়াতাড়ি আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখলে বৌতা শাক, তো আমি কিন্তু প্রথমবার আজকে বোতা শাকটা ভাজি করব। এর আগে আম্মুর হাতে খেয়েছি, কিন্তু আমি কিন্তু নিজে কখনোই রান্না করিনি, তো আজকে রান্না করব। আর এই শাকটা কিন্তু অসম্ভব মজা। আর এদিকে যে আরাফের জন্যে মিষ্টি কুমড়া দিয়ে ডিম দিয়ে রান্না করে নিয়েছি। তো আজকে আর বেশি ঝামেলা করব না। আর আমি অফ ক্যামেরাতে কিন্তু আমি পুরো বাসাটাকে আমি ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, আর ফার্নিচারগুলো আমি সব ডিপ ক্লিন করেছি। তো এইভাবে ডিপ ক্লিন করে নিতে পারলে কিন্তু অন্তত সপ্তাহখানিক একদম সুন্দর থাকে ফার্নিচারগুলো, ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায়। আর দু একদিন পর পর শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই হয়। তো আমি শাকটা কিন্তু এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকে নরম খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির মধ্যে কিন্তু আমি কিছুটা শাক, মিষ্টি কুমড়া, তারপর বাসায় যাই সবজি ছিল সেগুলো দিয়েছি। আর বেশি করে সবজি দিয়ে খিচুড়িটা রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে।
কতগুলো শাক একেবারে একেবারে অল্প হয়ে গেছে। আর এই শাকটা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাইও। এই শাকটা কিন্তু অসম্ভব মজার একটা শাক। দেখতে দেখতে পবিত্র মাহে রমজান আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। তা আজকে চব্বিশ রমজান চলছে, চোখের পলকেই পবিত্র রমজান মাসটা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। তো এই যে দেখো, আমি এই যে লবণটা দিলাম, এটা কিন্তু একটা টক লবণ। আর এই টক লবণটা দেওয়াতে খিচুড়ির মধ্যে কিন্তু একটা টক ভাব আসে। আর নরম খিচুড়িটা একটু ঝাল টক খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো এবার যেহেতু আমার আচার দেওয়া হয়নি, আচার থাকলে কিন্তু আমি আচার দেই, আর নরম খিচুড়ির মধ্যে আচার দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো যেহেতু আচার নেই তাই কিন্তু আমি এই টক লবণটা দিয়েছি। এই টক লবণটা দিলেও কিন্তু টক টক ভাবটা আসে আর খেতে কিন্তু ভালো লাগে। তো আমি এই যে শাকটা কিন্তু বাগার দিয়ে নিচ্ছি, খুবই সামান্য অল্প হয়ে গেছে আর অসম্ভব মজা হয়েছিল কিন্তু শাকটা খেতে। আর এখন এই খিচুড়িটাও বাগার দিয়ে নিব। খিচুড়ির মধ্যে এভাবে শুকনো মরিচটা একটু ভেজে দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। তো নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও আর তোমাদের সময় মতো দেখে নিতে পারো। আর তোমরা যারাই আমার বন্ধু হচ্ছে তারা অবশ্যই কিন্তু কমি কমিউনিটি পোস্টে এসে বলে যেও। তো এই যে খিচুড়িটা বাগার দেওয়া হয়ে গেছে, আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আজকে ইফতারে কিন্তু এই নরম খিচুড়িটাই, এটা দিয়ে আজকে ইফতারটা করব, বেশি আর ঝামেলা করিনি। মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছিল খিচুড়িটা। আসলে সারাদিন রোজা রেখে এরকম একটু ঝাল টক জাতীয় খাবার খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর প্রতিদিন কিন্তু ভাজা পোড়া খেতে ভালো লাগে না, তো মাঝে মধ্যে একটু ভিন্নতা নিয়ে আসলে ইফতারের মধ্যে খুবই ভালো লাগে। আর এই মধুর সময়টা আর মাত্র অল্প কয়েকদিনই আছে, খুবই মিস করব। ইফতার সেহরির সময়টা যে এত মধুর, এত ভালো লাগার একটা সময়। তো যাই হোক, ইফতার করে নিয়ে একটু চা বানিয়ে নিয়েছি। চাটা খেলে কিন্তু ইফতারের পরে খুবই রিফ্রেশমেন্ট কাজ করে, খুবই ভালো লাগে। এই তো চা খেতে খেতে তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিব। ভুল ত্রুটি হলে প্লিজ তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিও দেখেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।